এত কষ্ট মেনে।
ভাইস্তেরা, এই যে একটা ফোন কিনেছি, দেখো তো কেমন হয়েছে।
ওইদা ওইদা চাচা আইফোন কিনছে।
এ সেটা গা চল যাই দিয়ে আসি।
দেখে আসি। চাচা এটা আইফোন,
হপ, এটা আমার ফোন, তোর ফোন হতে যাবে কেন?
চাচা এটা আইফোন।
বেয়াদব, এটা আমার ফোন, আমার ফোন, আমার।
এই ফোনের নামই আইফোন।
ও, আমি তো বুড়ো বয়সে এত বুঝি না। তা ভাইস্তেরা, বলছিলাম কি যে বলে মোবাইলের মধ্য দিয়ে তোমরা বলে অনেক মেয়ে লোকের সাথে কথা বলো, তা ওই লাইন সাইজটা কি আমাকে করে দেওয়া যায় কি না?
বুড়ো বয়সে চাচা তোমার কি ভীমরতিতে ধরেছে? চাচিরে যা করে দিবানি
বিষয়টাই বুঝলো না। এই ফোনে আমি শুনেছি নাকি ছবি মবি ভালো ওঠে, ভাবেছিলাম দু একটা তুলে দেবো, আর হবে না নে।
সেটা ভাঙ্গা করলো কি?
চাচা, ও লাইন কাট করে দিবানি, কোনো বিষয় না, ছবি ছবি তুলে দেওয়া না।
চাচা আছে একটা একটা জিনিস আছে।
কি কি কই বলে কি বই না কি আছে বলে, ওইটা খুলে নিতে হয় বলে।
ও চাচা ওইটা বই না, ওইটা হচ্ছে ফেসবুক, বুঝছো?
ফেসবুক?
ফেসবুক ফেসবুক
ও তাহলে একটু খুলে দাও।
ওপেনে। চাচার আইফোন, সেটা ভাঙ্গা আইফোন কিনেছে চাচা।
আসলে ছেলে মেয়ে আসলে বড় লোক হলে যা হয়, তোমরা তো বড় লোক হয়ে তোমার বাবা মাকে কিনে দিতে পারবে না, আমার ছেলে মেয়েকে দেখো। হ্যাঁ, হুম হুম, ধরা যাবে না, ধরা যাবে না, হুম হুম, না ধরেই কাজ করতে হবে।
চাচা একটু দেও, একটু ধরি আমরা। হ্যাঁ চাচা ঢোকো, ঢুকিছো?
ও পারে না, আমার কাছে দাও।
আমার হাতে থাক ফোন, আমার হাতে থাক, তোমরা কাজ করো।
আচ্ছা ঠিক আছে, ডাউনলোড করো।
হুম,
এই যে ডাউনলোড,
দাঁড়াও, ডাউনলোড। হ্যাঁ হয়ে, হুম হুম হ্যাঁ হুম হুম হুম
এই ডাউনলোড চাচা বোঝে না, আমি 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 করে দিচ্ছি চাচা, সব কিছু আমি সেট আপ করে দিচ্ছি। এই যে ফেসবুক
এটা ডাউনলোড গেছে। এবার
চাচা, ফেসবুক তো খোলা মোলা হয়ে গেছে, নাম কি দেবো চাচা?
এইচ কিউট বয়
সেটা ভাঙ্গা করলো কি?
দাও দাও দাও, কোনো বাংলায় লেখো, বাংলায়
দাও এইচ। হ্যাঁ, নাম হয়ে গেছে।
নাম চাই গেছে। এবার তোমার তোমার কোনো ফটো আছে?
নাম হয়ে গেছে,
ফটো দেয়া
তোমরা কি পাগল? আমার এই মুরব্বী বয়সে ছবি দিলে কি কোনো মেয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে? হুম। এখন আর একটা ছবি তোমরা নামিয়ে আসলে দিয়ে দাও এখানে।
একটু সেট আপ করে দেবো, সেট আপ সেট আপ।
হ্যাঁ, সেট আপ।
আচ্ছা
আসতে নাও, আসতে নাও, আসতে নাও।
গুগলে যাও, সার্চ দাও বাংলাদেশের নায়ক।
ও আচ্ছা,
উফ উফ, ফোনটা ব্যথা পাচ্ছে, ফোনটা ব্যথা পাচ্ছে।
ওই এই যে আইছে,
উফ, ফোনটা ব্যথা পাচ্ছে।
এই যে এই যে চলে এসে
উফ, ফোনটা তাহলে ব্যথা পাচ্ছে।
ও
দেখো, এটা তোমার পছন্দ নেই।
দেখি দেখি।
জনপ্রিয় জনপ্রিয়।
চাচার কি চাচার, আরে গেল।
হুম,
ও চাচা খুশি চাচা, চাচা, কটা ছবি তুলে দাও চাচা আমাকে, চাচা কটা ছবি তুলে দাও আমাকে তোমার ফ্রেন্ড। ও চাচা কটা ছবি তুলে দিয়ে দাও, ফেসবুক আইডি খুলে দিলাম।
মেয়ে এবার সব পটবে না। এই কিউট বয়।